বর্তমানে আমরা আছি সবচেয়ে পপুলার এবং ফেমাস জায়গা গোলাপগ্রাম, গোলাপগ্রাম শহর। বর্তমানে কৃষকদের জন্য এটা ম্যাপের মধ্যে একটি অন্যরকম স্থান দর্শন করে নিয়েছে। বর্তমানে যে পরিমাণ দর্শনার্থী এখানে আসে তাদের তুলনায় এখানে গোলাপ অনেক কম পড়ে যায়। গোলাপ গ্রামে আসার সৌন্দর্য হচ্ছে আপনি বাগানে আসবেন, হাঁটাচলা করবেন, এটাই সৌন্দর্য। এখানে আসলে একটি ব্যাপার হচ্ছে ছেলেদের হাঁটতে কোনো সমস্যা হয় না। দেখেন আমি হাঁটতেছি ইজিলি, কিন্তু ওই যে ওখানে দেখেন মেয়েরা হাঁটতেছে, একটু আননোন তারা, কিন্তু তারা হাঁটতে পারতেছে না। অথচ গোলাপ ফেভারিট হচ্ছে মেয়েদের, মেয়েরা ভালোবাসে, কিন্তু ছেলেরা ভালোবাসে, মেয়েদের ভালোবাসে, তার জন্য ছেলেরাও ভালোবাসে, কিন্তু এখানে ছেলেদের হাঁটতে কোনো সমস্যা হয় না। দেখেন আমি যে বাগানের উপর দিয়েও চলে যাই তাও সমস্যা হয় না, কিন্তু এটা মেয়েরা পারে না। এখানে আগের তুলনায় এখন গোলাপ কম পাওয়া যায়, কারণ সব জায়গায় বাউন্ডারি দিয়ে দিয়েছে। মানুষ দর্শনার্থী আসলে তারা ফুল নেওয়ার সাথে সাথে প্রত্যেকজনে ফুল পাড়িয়ে নষ্ট করে ফেলে, বাগান নষ্ট করে ফেলে। তার জন্য তারা এন্ট্রি ফির ব্যবস্থা করেছে, প্রত্যেকজন 50 টাকা, বার্গেনিং করতে পারলে 50 টাকায় দুইজন কিংবা একজন হতে পারে। এখন আমরা একজন কৃষকের সাথে কথা বলবো যে এখানে ট্যুরিস্ট আসলে তাদের কীরকম সমস্যা হয় এবং কী পরিমাণে লাভ হয় সেটা সম্পর্কে জানবো, এবং লাভ হয় বেশি না ক্ষতি হয় বেশি। এখন আপনার ফুলের সিজন অফ, তার জন্য একটি ফুল 10 টাকা করে, 5 টাকা করে, 3 টাকা করে সেল করতেছে। যখন আপনি মার্চ এপ্রিল আসবেন তখন এইগুলো ফুলই 1 টাকা করে সেল করে, মানে আপনি 100 ফুল নিলে 90 টাকা কিংবা 80 টাকার মধ্যে পেয়ে যাবেন, যা এখন একটি ফুলের দাম 5 টাকা করে। এখন আমরা একজনের সাথে কথা বলবো। আমরা এখন এখানে যে একজন কৃষক বা আপনি কি এখানে মালিক?
হ্যাঁ, এই বাগানটা আমার।
এখানে যে দর্শনার্থী আসে এটা কোন কোন মাসে আসে এবং এখানে আসলে আপনাদের কি তারা কোনো ক্ষতি করে যায়, কিংবা আপনার যে প্রবেশ মূল্য এটা কি ফিক্সড করা রেট, এবং ফুলের যে দাম আপনারা সেল করেন সেগুলো কি ফিক্সড রেট?
না, এখানে দর্শনার্থী আসে বিশেষ করে শীতকালে সবচেয়ে বেশি। শীতকালে আসে, শীতকালে সিজন, নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের ফুলের সিজন।
কোন মাসে আসে শীতকালে?
ফুল এখন ভালো থাকে এই সময়ের মধ্যে, বড় বড় ফুল থাকে। আর ফুলের রেটটা প্রতিদিনই ওঠানামা করে, মানে অকেশন যখন থাকে তখন ফুলের রেটটা বাইরে যায় অটোমেটিক।
আমরা যে আজকে আসলাম সবগুলোতে তারা বাউন্ডারি দিয়ে দিয়েছে, সেইটা কিসের জন্য? এবং বাউন্ডারি দেওয়ার পর আমরা যখন আজকে থেকে আর 2-3 বছর আগে আসছিলাম তখন আপনার যে প্রাইসগুলো আসছিল না, বাগানে ঢুকবেন তখন প্রাইস ফিক্স ছিল না, এখন আপনার প্রাইস করে রাখছেন, সেটা কিসের জন্য?
আসলে আমরা এখানে 20 বছর হয়েছে গোলাপের বয়স এটার বাগানের। তার আগে আমাদের তো কিছুই ছিল না। করোনার বছর যখন 2019 থেকে করোনা শুরু হয়েছিল, তখন থেকে লোকজন জানাজানি হয়েছে যে এই সাভারের শ্যামপুর গোলাপ গ্রাম আছে একটা।
এই জায়গার সম্পূর্ণ নাম কি আপনার, যে মানুষ চিনে এই নাম বললে?
এটা গ্রামের নাম মূলত শ্যামপুর, ইউনিয়ন বিরুলিয়া, এখন গোলাপ গ্রাম নামে পরিচিত, থানা হয়েছে সাভার।
আপনারা যে এন্ট্রি ফি এখানে 50 টাকা নেন, সেক্ষেত্রে আপনার কি লস হয় নাকি লাভ হয় একটু বলবেন?
আমি বলতাছি, যখন 19 করোনা ছিল তার আগে কিছুই ছিল না, শুধু আমরা বাগানের মালিক যারা আমরা থাকতাম এখানে। 19-এর থেকে যখন যারা শুরু করলো মানুষ বাগান আছে, তখন থেকে লোকজন আসে। আসার পর থেকে আস্তে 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 হাজার হাজার লোক আসে। হ্যাঁ, তখন বাগান ক্ষতি করা শুরু করলো। ওরা বাগানে ঢোকে, পারমিশন নেয় না, ফুল ছিঁড়ে ঘাস ভাঙে। তখন থেকে আমরা এই যে বেড়ার ব্যবস্থা করছি, বাউন্ডারি নেট দিয়ে দিয়ে দিছি।
আর গত 2 বছর ধরে এখন এই যে লোকজন যখন ফিরাই দিতেই পারি না, বাগানে ঢুকে ক্ষতি করে, তখন থেকে এন্ট্রি ঢুকাই দিচ্ছি 50 টাকা করে জনপ্রতি এন্ট্রি।
50 টাকা ধরুন, এটা বেশি হয়ে যায় না? সবাই তো আর ফুল নষ্ট করে না।
আসলে মূলত টাকা কামানোর ধান্দা না, মূলত এটা ফিরানোর ধান্দা। অনেকে যারা অতি উৎসাহী তারা 50 টাকা দিয়ে ঢোকে, আর যারা এমনি ঘুরতে আইসা ক্ষতি করে যায় তারা ঢোকে না। মূলত টাকার কথা শুনে ওরা ভাগে। আর সে মূল উদ্দেশ্য হচ্ছে আমাদের এইটা, লোক ফিরানো। আমরা এখানে যে প্রাইসে ফুল বিক্রি করি, বা মার্কেটে যেটা পাইকারি প্রাইস, পাইকারি নিলে পাইকারি দেয়, আর যদি কেউ 10টা 5টা খুচরা নেয় তাহলে খুচরা রেটে বিক্রি করি। যেমন আপনার কাছে 10 টাকায় বিক্রি করলাম, আসলে মূলত আজকে বাজারে এটা 6 টাকা পিস পাইকারি।
যদি আপনাদের হ্যাঁ
আজকের বাজার
পাইকারি যে নিবে সে কতগুলো নিতে হবে?
পাইকারি বলতে 100 ফুল নেয়, 100 ফুল রাখলে আপনি আজকে 100 নিলে এখন 600 টাকা রাখুন, কিন্তু খুচরা আপনার কাছে 10 টাকা রাখছি আমি।
বুঝতে পারছি।
আর আপনার পছন্দ মতো ফুলগুলো আমি কেটে দিই বাগান থেকে, যে যেটা বলে ওইটাই কেটে দিই।
মানে এখান থেকে যদি আমরা ফুল নিই, আপনি আপনার আমাদের চয়েস আপনি আর কি কেটে দিবেন ফ্রেশ।
হ্যাঁ, আপনাদের এটা প্রত্যেকটা গ্রাহকের চয়েসে আমরা দিই ফুলগুলা।
এই ফুলের ব্যবসা এগুলো কোন কোন মাটিতে ফুল হয় এগুলো একটু বলবেন?
ফুল সব মাটিতেই হয়, কিন্তু যেখানে পানি থাকে, পানি জমা থাকে, বৃষ্টির পানি বা এমনি পানি দিলে ওইখানে বাগান হইব না।
আপনারা কি এই এলাকা থেকে যে ফুলগুলো মানে গাছ সহকারে বিক্রি করেন এগুলো কোনো কিছু আছে? আর এখানে শুধু গোলাপ ফুল হয়, অন্য কোনো ধরনের ফুল হয় এখানে?
সব ফুল মানে মাটি তো এখানে যা চাষ করুম তাই হয়। আমি বিদেশ থেকে সরকারিভাবে লিলিয়াম ফুলের বাল্ব পাইছিলাম, লিলিয়াম চাষ করি এখন। বিভিন্ন মানে ফুলের যত জাত আছে সব ফুলই চাষ করি, শুধু গাঁদা রজনীগন্ধা করি না, এগুলো খুব একটা লাভ হয় না।
এই এলাকায় কোন কোন ফুলগুলো হয় আপনি একটু বলতে পারেন নামগুলো, যে এইগুলো ফুল এই এলাকার মধ্যে আপাতত হচ্ছে?
আপাতত আমাদের মূলত এই গোলাপ গ্রাম যেহেতু পরিচিত সবার কাছে, মূল হয়েছে গোলাপ, এবং গোলাপের মধ্যে কয়েকটা জাত আছে, যেমন আমাদের দেশি জাত আপনার হাতে যেটা, এগুলা দেশি জাতের ফুল।
হ্যাঁ,
এরপরে এই যে সাদা, হলুদ, গোলাপি, বেগুনি, এগুলা চায়না জাতের ফুল, এগুলা আমরা চাষ করি এখন। 6-7 রকমের কালার আছে, জাত আছে বিভিন্ন রকমের। এই লালের মধ্যে 2-4টা জাত আছে। এই হলো গোলাপ। তারপরে গ্লাডিওলাস হচ্ছে আমার দ্বিতীয় যেটা। আর সিজনালি ফুল বলতে আপনার এই যে চন্দ্রমল্লিকা, পম পম, জিপসি, এই যে অনেকে গাঁদা করছে।
এখানে সূর্যমুখী ফুল কি চাষ হয় সেটাও?
হ্যাঁ, এই যে সূর্যমুখী গাছ, ওই যে সূর্যমুখী দেখেন, এই যেগুলো সূর্যমুখী, এগুলা চাষ হইতেছে।
বর্তমানে আপনার ফুলের ব্যবসা করে কি আপনার হ্যাপি?
অবশ্যই হ্যাপি, কারণ অন্য কর্ম করা লাগে না। এই দেখেন আমার বাগানে আমি একজন ছোটোখাটো মানুষ, আমি মাসে মনে করেন যে কত লোকের কর্মের ব্যবস্থা করে দিচ্ছি বাৎসরিকভাবে। আলহামদুলিল্লাহ ভালোই চলতেছি, ভালোই আছি এইভাবে।
আচ্ছা, ধন্যবাদ তাহলে আপনাকে।
ওকে, ঠিক আছে।
আমরা এখন যে তার বাগানটা, যার সাথে কথা বললাম তার বাগানটা একটু দেখায় আপনাদের, যে তার বাগানে কীরকম ফুল রয়েছে। এদিক থেকে শুরু করে আপনি যে পর্যন্ত দেখা যাচ্ছে, মোবাইলে ভালোভাবে ফুলগুলো দেখা যায় না, যেহেতু ফুলগুলো ছোট আকারের হয় সেজন্য যে সামনে যেয়ে দেখাই। এবং আমরা বেশ কিছু ফুল নিয়েছি তার কাছ থেকে, প্রতি পিস 10 টাকা করে নিয়েছে এবং পাইকারি যদি কিনেন আজকের রেটে 6 টাকা করে পড়তেছে তারা। এই তার বাগান, আমরা যতগুলো বাগানে ঘুরলাম সবগুলোর মধ্যেই আপনার তারা এই যে এরকমভাবে বাউন্ডারি দিয়ে দিয়েছে এবং মাঝখানে ফাঁকা অনেক জায়গায়, এক বাগানে মানে একটাই, তারপরে ফাঁকা করে তারপরে আরেকটা বাগান, যা আগে সবগুলো একসাথে ছিল।
দর্শনার্থীরা নষ্ট করে দেয়, তার জন্য আর কি তারা এই ব্যবস্থা নিয়েছে। 50 টাকা এন্ট্রি ফি। আপনারা অন্য সিজন আসেন সেক্ষেত্রে আরও কম পেতে পারেন এবং বেশিও হতে পারে। আমরা এখন আরেকটি বাগানে এন্ট্রি ফি 50 টাকা দিয়ে প্রবেশ করছি। এখানে এই যে এইরকম ফুল রয়েছে, কি ফুল এগুলো বলতে পারবো না। এবং ঠিক তার ওই পাশে গোলাপ বাগান রয়েছে এবং তারা একটু দূরে রয়েছে এরকম ফুল। এগুলো কি ফুল আমার জানা নেই, আমি এখন এগুলো আপনাদের দেখাবো। যে অনেকগুলো, বেশ অনেকগুলো ফুল রয়েছে এইদিকে, এইদিকে এবং তারপরেও বেশ অনেকগুলো ফুল রয়েছে। প্রত্যেক বাগানে 50 টাকা করে অনেকজন মানুষ এসে ঘুরে যাচ্ছে 50 টাকা করে দেখে, কারণ প্রাইস রেটটা একটু বেশি হয়। সর্বোচ্চ আপনার কতক্ষণ থাকবেন? 1 ঘন্টা। আমরা 10 মিনিটে বেরিয়ে যাচ্ছি এখান থেকে। আমি এখন এখানে ভিডিও করবো, তারপর বেরিয়ে যাবো। আর আমার 50 টাকা লাগছে। আমি বললাম যে বার্গেনিং করলাম, কিন্তু বার্গেনিং নেই। এত পরিমাণ ট্যুরিস্ট দেখে তারা দাম বাড়িয়ে দিয়েছে। এখন আমরা এখন আরেকটা সাইডে চলে আসছি। এইদিকে এই বেশ অনেকগুলো ফুল রয়েছে এবং তার ঠিক বিপরীত পাশে আবারও গোলাপ ফুল। এটা হচ্ছে সাদা গোলাপ। আশ্চর্য, সাদা গোলাপ হওয়া সত্ত্বেও এখানে কাটা অনেক কম। সাদা গোলাপে কাটা কম থাকে সেটা বলতে পারবো না। এখন আমরা এখানে ঘুরেছি সবগুলো বাগানে, এখন আগের মতো নেই, সবগুলোতে বাউন্ডারি করে দিয়েছে। বাউন্ডারি যদি দেখায় এইদিকে, এবং যদি আপনি তাদের কাছে টাকা নিয়ে না ঢুকেন সেক্ষেত্রে আপনার জরিমানা হবে এবং তাদের ব্যবহার খারাপ হবে। কিন্তু আমাদের সাথে বেশ ভালো পরিমাণে ব্যবহার করছে তারা। এখন আমরা ঘোরাঘুরি করলাম, এখন চলে যাবো আমরা। দেখতে পাচ্ছেন আমরা একটা বাগানে আসছি, এখানে এন্ট্রি ফি 50 টাকা নিচ্ছে প্রতিজন এবং ফুলের দাম আজকের রেট হচ্ছে 10 টাকা করে। এবং আপনি রেট কম এবারে আপনি যদি মার্চ এপ্রিল আসেন সেক্ষেত্রে আপনার প্রাইস হবে 1 টাকা থেকে শুরু করে দুইটা ফুল 1 টাকা দিয়ে নিতে পারেন এরকম। এই যে আমরা এটাকে ঘোরাফেরা করতে আসি, দেখেন কত ইজিলি। এখানে কাটা রয়েছে, কিন্তু ফুলেও কাটা থাকে গোলাপ ফুলে, কিন্তু আমাদের কোনো সমস্যা হয় না, মেয়েদের যেটা হয়। এখন আমরা বাসায় চলে যাব, আমাদের ঘোরাঘুরি শেষ। যদি আপনারা আসেন সেক্ষেত্রে বিকেল আসতে পারেন, কারণ বিকেলে আপনার সব বাগানের মালিক থাকে, সেখানে এন্ট্রি ফি দিয়ে আপনার চয়েস মতো ফুল নিতে পারেন। আর যদি সকালে আসেন সেক্ষেত্রে ফুল একটু কম পাবেন, কারণ তার রাতে ফুলটা কেটে ফেলে। এখন আমরা ঘোরাঘুরি করা শেষ, বাসায় চলে যাব। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন এবং আমাদের পাশে থাকতে ভুলবেন না। ধন্যবাদ। যানবাহন নিয়ে আসবেন তাদের জন্য পার্কিংয়ের একটি সুব্যবস্থা রয়েছে, যেরকম একটি জায়গা পেয়ে যাবেন। মোটর সাইকেল থেকে শুরু করে এখানে প্রাইস লেখা রয়েছে আপনার।